নমস্কার, all in one at the rate রিম্পায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বর্তমানে ভাইরাল ইনফেকশন টাইমে যারা চিক্স নেবেন ভাবছেন বা যারা চিক্স নিয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই উপকারী একটা ভিডিও। তো আজ আমি বিশেষত আলোচনা করব যাদের ফার্মে চিক্স রয়েছে বা চিক্স নেবার প্রস্তুতি চলছে তারা ফার্মে কিভাবে চিক্স ম্যানেজমেন্ট করলে সেক্ষেত্রে আপনারা আপনাদের ফার্মে ভাইরাল ইনফেকশন প্রতিহত করতে পারবেন এবং চিক্সের গেট আপ খুব ভালো থাকবে, তার সাথে সাথে চিক্সের মোর্টালিটি হবে না। তো আমি প্রধানত যে বিষয়টা প্রথম বলবো সেটা হলো যে আমরা যারা চিক্স বর্তমানে নিচ্ছি তারা প্রত্যেকে এখন বর্তমান আবহাওয়ার সাথে অবগত আছেন যে দিনের দিকে প্রচণ্ড গরম আর রাতের দিকে ঠান্ডা আবহাওয়া। তো এর জন্য ব্রুডিং পিরিয়ড থেকে চিক্সকে খুব ভালোভাবে ম্যানেজমেন্ট করতে হবে। আর ম্যানেজমেন্টের জন্য আপনারা তো সকলেই জানেন প্রথম দিনটা আপনাদের কিন্তু কেবলমাত্র ওআরএসের জল বা নুন চিনির জল যে যেটাই দেন না কেন প্রথম দিনটা চব্বিশ ঘন্টার জলে আপনারা যে কোনো ইলেকট্রোলাইট পাউডার ব্যবহার করবেন যাতে মুরগির শরীরের ইমিউনিটি স্ট্রং থাকে। তার সাথে সাথে ডিহাইড্রেশনের যে সম্ভাবনা মুরগির, মুরগি যখন আমাদের নিয়ে আসা হয় ট্র্যাভেল যে ট্রেস তৈরি হয় সেই ট্রেস থেকে যাতে রিকভারি হতে পারে মুরগি, তার শরীরে যাতে জলের ঘাটতি না দেখা যায়, তার জন্য প্রথম চব্বিশ ঘন্টা ইলেকট্রোলাইট ওয়াটার বা নুন চিনির জল এটা আপনাদেরকে দিতে হবে। এরপর বলি, রাত্রের দিকে যেহেতু ঠান্ডা সেহেতু আপনারা ব্রুডিং পিরিয়ডটা খুব ভালোভাবে ম্যানেজমেন্ট করবেন। রাত্রের দিকে মুরগিকে বারে বারে তুলে খাওয়ানোর চেষ্টা করবেন, তার সাথে সাথে মুরগির জল এবং খাবার সাফিসিয়েন্ট খাচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখবেন। অবশ্যই করে পেপারে ফিড ইনটেকটা বেশিভাবে করানোর চেষ্টা করবেন প্রথম দুদিন অন্তত পক্ষে। তো তার সাথে সাথে মুরগি যে পরিমাণ ফিড খাচ্ছে তার দ্বিগুণ পরিমাণ বা তার থেকেও বেশি জল খাচ্ছে কিনা সেটার দিকে লক্ষ্য রাখবেন। এবং এর জন্য এখন যা সিচুয়েশান তাতে করে লাইট অফ করার কোনো প্রয়োজন নেই, কেবলমাত্র আপনি বারবার তুলে মুরগিকে খাওয়ালেই জল ফিড ঠিকঠাক ইনটেক করবে। এর সাথে সাথে বলি, ভাইরাল ইনফেকশন প্রতিহত করার জন্য আশেপাশের ফার্মে যদি ভাইরাল ইনফেকশন থেকে থাকে সেক্ষেত্রে আমি বারবার আপনাদেরকে অ্যালার্ট করেছি যে সেক্ষেত্রে নিজেরা বা কোম্পানির আন্ডারে কোনোভাবেই চিক্স নিজেদের ফার্মে নেবেন না। আশেপাশের সমস্ত ফার্মে যদি কোনো রকম ভাইরাল ইনফেকশন না থাকে সেক্ষেত্রে আপনারা চিক্স নেন, বা কেউ যদি নিয়ে থাকেন আশেপাশের ফার্মে ভাইরাল ইনফেকশন হয়তো নেই আর কিছুদিন আগেই হয়তো ভাইরাল ইনফেকশন চলে গেছে। তো সে মতো পরিস্থিতিতে বলবো যাতে আপনার ফার্মে এই সমস্যা না আসে তার জন্য প্রথম সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহ পর্যন্ত প্রতি সপ্তাহে তিন দিন করে যে কোনো ইমিউনিটি লেভেল স্ট্রং রাখার জন্য ইমিউনিটি লেভেলের মেডিসিন, ইমিউনিটি বুস্টার মেডিসিন খাওয়াতে হবে মুরগিকে। তো সেক্ষেত্রে আপনারা ইমিউটাস, ইমিউনোকেয়ার, প্রিমিউনসি এই জাতীয় মেডিসিনগুলো খাওয়াতে পারেন। তো এগুলো কিন্তু প্রতি সপ্তাহেই তিন দিন করে একটা ডোজ করতে হবে যাতে মুরগির মধ্যে ইমিউনিটি স্ট্রং থাকে। আর আপনারা তো সকলেই জানেন ইমিউনিটি যদি স্ট্রং থাকে সেক্ষেত্রে কোনো রোগ হঠাৎ করে ভাইরাল ইনফেকশন বলুন বা যে কোনো রকম রোগ মুরগিকে খুব তাড়াতাড়ি অ্যাটাক করতে পারবে না। এরপর বলি যে যেহেতু এখন বর্তমানে ভাইরাস সংক্রমণ চলছে তার জন্য স্প্রেটা আপনাদের ফার্মে কিন্তু কন্টিনিউ করতে হবে। মুরগি একদিনের থাকুক বা দশ দিনের হোক, সেক্ষেত্রে ফার্মের ভেতরের দিকে একদিন ছাড়া প্রয়োজন পড়লে যেখানে মুরগি আছে তার চার সাইডে কেবলমাত্র স্প্রে করবেন, ভেতরের দিকে। মুরগির গায়ে কোনোভাবে স্প্রে করবেন না যদি ছোট বয়সের মুরগি হয়। আর বড় বয়সের মুরগি হলে তো অবশ্যই করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আমি বলবো একদিন ছাড়া বা প্রতিদিন স্প্রে করলেও কিন্তু কোনো সমস্যা নেই। স্প্রেটা অন্ততপক্ষে সকাল দশটার মধ্যে করে নিতে হবে যে কোনো রকম জীবাণুনাশক দিয়ে। আর ফার্মের চার সাইডে অবশ্যই করে প্রতিনিয়ত ফরমালিন দিয়ে স্প্রে করবেন। ফার্মে ফুটবাথ তৈরি করবেন, ফুটবাথের জলে অবশ্যই পা ডুবিয়ে নিজে ফার্মে ঢুকবেন। বাইরের কোনো মানুষকে ফার্মে অ্যালাউ করবেন না। ফার্মের ফুটবাথ করার সাথে সাথে ফার্মের মুখ্য দোয়ার যেটা, সেখানেতে চুন ব্লিচিংয়ের একটা মিশ্রণ ছড়িয়ে রাখবেন যাতে তার মধ্যে পা দিয়ে আপনি ফার্মে প্রবেশ করতে পারেন, যাতে কোনো রকম জীবাণু সংক্রমণ আপনার ফার্মে না আসে। তার সাথে সাথে নিজে যেমন কাউকে আপনার ফার্মে এন্ট্রি করাবেন না, তার সাথে সাথে নিজেও কোনো ফার্ম ভিজিটে যাবেন না। বিশেষত কোনো সংক্রমিত ফার্মের কোনো জিনিসপত্র যেমন আপনার ফার্মে ব্যবহার করবেন না, তার সাথে সাথে কোনো সংক্রমিত ফার্মও আপনি ভিজিটে যাবেন না। তো এই সমস্ত বিধিনিষেধগুলো যদি পালন করেন এবং মুরগিকে যদি ঠিকঠাকভাবে জল, ফিড ইনটেক করাতে পারেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন আপনি। তার সাথে সাথে ভাইরাস সংক্রমণটাও প্রতিহত করতে পারবেন। আর অবশ্যই যেটা বলবো, ভ্যাকসিন মাস্ট, অবশ্যই তিনটে vaccine, first vaccine, second vaccine, third vaccine, তিনটে ভ্যাকসিন, লোসার্টাস টে ওয়ান বা এই ভ্যাকসিনগুলো, গাম্বোরা, রানীক্ষেতের যে সমস্ত ভ্যাকসিন, এই ভ্যাকসিনগুলো কিন্তু অবশ্যই করে ভ্যাকসিনগুলো করবেন। তো ভ্যাকসিন যদি না করেন সেক্ষেত্রে কিন্তু ভাইরাস সংক্রমণ অবশ্যই আপনার ফার্মে আসবে। তো তার জন্য বলবো, অনেকে ভাবেন গরমের দিনে ভ্যাকসিন করলে ভ্যাকসিন ফল্টের কারণে মুরগির মোর্টালিটি হতেও পারে। তো আমি বলবো ভ্যাকসিনটা কিন্তু অবশ্যই করে মাস্ট করবেন। তো ধন্যবাদ, এখানে আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।